لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি অসংখ্য হানাফি মাযহাবের কিতাব এবং ফুরফুরা শরীফের কিতাব থেকে আমি আপনাদের কাছে পেশ করব যে আমিন শব্দটা চুপে চুপে পড়তে হবে এবং আমিন উচ্চ আওয়াজে বলা চলবে না। এবং হানাফি মাযহাবে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী, যেহেতু আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি এবং মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব এবং তিনার মতপথ অনুযায়ী আমরা চলি এবং কিতাব অনুযায়ী আমল করি। তো আসুন, ফতুয়ায় আমিনিয়া এই কিতাবের মধ্যে রয়েছে যে আমিন শব্দটা মানে কি চুপে চুপে পড়তে হবে এবং এই সম্পর্কে মানে আরও বলা হয়েছে। আমরা দেখব ফতোয়ায় কাজী খান এই কিতাবের মধ্যে আমিন শব্দটা আস্তে আস্তে মানে কি চুপে চুপে পড়তে হবে এবং কিতাবুল ফেক এই কিতাবের মধ্যে আমিন শব্দটা আস্তে আস্তে বলতে হবে। এবং এই সম্পর্কে আরও মানে ফুরফুরা শরীফে যে সমস্ত কিতাবগুলো আছে ইনশাল্লাহ সবগুলো দেখানো হবে। তো এখানে নসরুল মুস্তাহিদিন মাসের প্রথম খণ্ড এই কিতাবের মধ্যে রয়েছে। তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে আমিন শব্দটা চুপে চুপে পড়তে হবে কথা বলা হয়েছে। মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে আমিন শব্দটা চুপে চুপে পড়ার কথা বলা হয়েছে। ফতোয়াই সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে আমিন শব্দটা চুপে চুপে পড়ার কথা বলেছে এবং নামাজ ও দোয়া শিক্ষা এই কিতাবের মধ্যে আমিন শব্দটা মানে কি চুপে চুপে পড়তে হবে। আহকামের শরীয়ত এই কিতাবের মধ্যে আমিন শব্দটা চুপে চুপে পড়তে হবে এবং নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে আমিন শব্দটা চুপে চুপে পড়ার কথা বলা হয়েছে এবং মিফতাহুল জান্নাত এই কিতাবের মধ্যে আমিন শব্দটা চুপে চুপে পড়ার কথা বলা হয়েছে এবং আল ফিকহুল মুয়াসসার এই কিতাবের মধ্যে আমিন শব্দটা চুপে চুপে পড়ার কথা বলা হয়েছে। মালাবুদ্দু মিনহু এই কিতাবের মধ্যে চুপে চুপে আমিন শব্দ বলার কথা বলা হয়েছে। শরে বেকায়া এই কিতাবের মধ্যে রয়েছে এবং আল হেদায়া এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে যে আমিন শব্দটা মানে চুপে চুপে বলতে হবে। নুরুল ইজা এই কিতাবের মধ্যে আমিন শব্দ কথাটা এখানে চুপে চুপে পড়ার কথা বলা হয়েছে। আল কুদুরি এই কিতাবের মধ্যে রয়েছে, হানাফি মাযহাবের ফেকার কিতাব, এবং বেহেশতি জোর এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে এবং এখানে আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে এবং ফতোয়া আলমগীরি এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে। এবং আমরা বিস্তৃতভাবে একটু আলোচনা আমরা করব। তো এখানে তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে যে আমিন শব্দটা বলা সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করেছে মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার খলিফা শাহ সুফি নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন যে সূরা ফাতিহা শেষে চুপি চুপি আমিন বলা, এটা হুকুম কি? যে ইমাম ও মুক্তাদি একা নামাজি সকলে ফাতিহা পড়া শেষ হলে চুপে চুপে আমিন বলা, এটা হলো সুন্নাত। গায়াতুল আউতা কিতাবের মধ্যে রয়েছে। তাহলে এখানে গায়াতুল আউতা এই কিতাবের মধ্যে রয়েছে। এবং আমিন বলাটা যে আমরা যে আমিন যে বলবো সুন্নতের তারতিব জানতে বাসনা, যে এখানে ওয়ালা দল্লিন যখন বলা হবে ইমাম ও মুক্তাদি চুপে চুপে আমিন বলা হলো সুন্নাত, কিন্তু একা নামাজি এই হুকুম সূরা উচ্চ আওয়াজে পড়ুক কিংবা মানে নিচু আওয়াজে পড়ুক, প্রত্যেকটাই চুপে চুপে সূরা আমিন মানে আমিনটা মানে কি আসতেই পড়তে হবে, চুপে চুপে পড়তে হবে। এবং জামাতে চুপে চুপে কেরাত পড়লে তখন আমিন বলবা কি হুকুম, যদি চুপে চুপে যদি পড়ি? তাহলে এখানে ফতে আলমগীরি ফতোয়া শামী গায়াতুল আউতা কিতাবের মধ্যে লিখেছেন বা খফি চুপের নামাজ যদি কোনো প্রকার ইমাম ওলা দল্লিন শব্দ শুনতে পায় মুক্তাদিগণ চুপে আমিন বলবে। কেউ প্রকাশ করে খফি নামাজ যদি মুক্তাদিগণ ইমাম ওলা দল্লিন শব্দ শুনতে পায় আমিন বলবে না, কারণ এইরূপ শ্রবণ করা ধর্তব্য নয়। এবং আমরা যে এখানে যে দুটো মত দেখতে কোন মতটা আমল করব, তাই কল এখানে ধর্তব্য নয়। গায়াতুল আওতা কিতাবে রয়েছে যে এখানে খফি নামাজ ইমাম আমিন বলবে। এই কিতাবে লিখিত যদি ইমাম বড় জামাত হয়, পিছনে মুক্তাদিগণ ইমামের ওলাদা শুনতে না পায়, তো এক মুক্তাদির আমিন শব্দ শুনতে পায় অন্য মুক্তাদির আমিন বলবে। তাই ঈদ ও জুম্মার নামাজ বড় জামাত মুক্তাদিগণ বলবে বলে থাকে। আমিন বলা ফজিলত কি এই সম্পর্কে বলা হলো যে গায়াতুল আউতা হাসিয়াতুত তাহাতাবি ও শামী কিতাবে লিখেছেন আল্লাহ রসুল বলেছেন ইমাম ও মুক্তাদিগণ যে সময় আমিন বলে থাকে তখন সঙ্গী ফারিস্তাগণ আমিন বলে থাকে। সঙ্গী ফারিস্তা আমিন শব্দ শ্রবণে আসমান ও ফারিস্তা সকলে আমিন বলবে। ইমাম মুক্তাদি আমিন শব্দ শ্রবণে আসমান ও ফারিস্তা সকলে আমিন বলবে। তাই যে ইমাম ও মুক্তাদি আমিন বলা ফারিস্তার সহিত হয় তা পিছনে গোনা আল্লাহ তাআলা মাফ করে দেন, তাহলে মাফ করে দেন। তাহলে নামাজে বাহিরে যদি ফাতিহা ওরা দলে শুনতে পাওয়া যায় তাহলে নিজে পড়ে তখন আমিন বলবে কি না, এই সম্পর্কে উত্তর দিয়েছে মারাকিল ফালা কিতাবে আছে যে আমিন বলা সুন্নাত, এমনকি কিতাবে খতম করে আমিন বলাও সুন্নাত। তো মারাকিল ফালা কিতাবে লেখা আছে যে পাঁচজন ফারিস্তা একজন কাজ লিখতে থাকে, পিছনে ফারিস্তা মানবের যাবতীয় সূত্র দমন করে থাকেন। এবং এখানে বলা হয়েছে ইমাম বাম কন্দনে থাকে বদ কাজ লিখতে থাকে এবং সম্মুখে ফারিস্তা নেক বদ স্মরণ করে দেন এবং কপালের ফারিস্তার জীবিকার মধ্যে আল্লাহ রসুলের মানে উপর যত দ্রুত পড়া হয় লিখতে থাকে, তা দ্রুত শরীফ আল্লাহ রসুলের উপর নিকটে পৌঁছে দেন। তো এখানে আমরা বুঝতে পারলাম যে সূরা ফাতিহা যখন পড়া হবে আমিন শব্দটা বলাটা সুন্নাত, সে নামাজে হোক বা এমনি বাইরে হোক আমিন শব্দটা বলা হচ্ছে সুন্নাত। তাহলে আমরা তরিকুল ইসলাম কিতাবের মধ্যে আমরা পেলাম। এবার আমরা আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব থেকে আমরা দেখব যে আমিন শব্দটা সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে বর্ণনা করেছেন। তা আমি এই কিতাব থেকে আমরা দেখব যে চুপে চুপে আমিন বলা যাবে কি না। এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে আলোচনা করেছেন। তো আমরা সেই আমিন মানে কি আলোচনাটা আমরা দেখব। আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ। তাই তিনি লিখেছেন যে তফসিরে বাইজাবির মধ্যে হাদিস এনেছে যে কি হযরত আবদুল্লাহ বিন মোগাফফার আনাস আমিন চুপে চুপে পড়বা হাদিস বর্ণনা করেছেন এবং তিনি হাদিস হিসাবে পেশ করেছেন মুসান্নাফে ইবনে আবি শাইবা ফতহুল কাদির কিতাবে আছে, আবদুল্লাহ ইবনে মাসউদ বলে যে আউজ বিল্লাহ বিসমিল্লাহ সানা বিসমিল্লাহ আমিন এই চারটি চুপে চুপে পড়তেন। এবং তিনি আরও বর্ণনা করেছেন যে কিতাবুল আসার ইমাম মোহাম্মদ ইবনে নকই বলে ইমাম আউজ বিল্লাহ বিসমিল্লাহ সানা আমিন চারটি চুপে চুপে পড়বেন। তাহলে এখানে তিনি যে হাদিস এনেছে তাহজিবুল আসার কিতাবের মধ্যে বর্ণনা করেছে ইমাম তিবরানি আবু ওয়াইল থেকে বর্ণনা যে হযরত উমর ও আলী বিসমিল্লাহ আমিন চুপে চুপে পড়তেন। তাহলে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করলেন যে এখানে আমিন শব্দটা চুপে চুপে পড়তে হবে। যারা জোশে জোশে আমিন পড়বে তারা কি এদের চাইতে কি বড় আলেম? সাধারণ মানুষ তারা বিভ্রান্তির মধ্যে পড়ে, তারাও মানে আমিন আমিন পড়ে। তাদেরকে বলবো যে এই সমস্ত সাধারণ মানুষ তারা কি ওই সমস্ত আলেমদের চাইতে বড় আলেম? তো এরা হচ্ছে যে ইবাদত মানে নিজে করবে না, নিজে মানে ইবাদত নষ্ট করবে, অপরের ইবাদতটাও নষ্ট করার জন্য লেগেছে। তাই প্রত্যেককে বলবো সঠিকভাবে আমল করুন, সঠিকভাবে ইবাদত বান্দিগি করুন, তাহলে সেটা কামিয়াবি হবে। আর এখন বর্তমান সময়ে আহলে হাদিসরা নিজে গুমরাহি অপরকে গুমরাহিত বানাচ্ছে, তাই নিজে পথভ্রষ্ট অপরকে পথভ্রষ্ট বানাতে চাচ্ছে। সাধারণ মানুষ বুঝছে না, এরা তাদের কথা শুনে সহি হাদিস সহি হাদিস করছে। কারণ যে সহি হাদিস এরা বুঝে, আর যে সমস্ত হানাফি মাঝে যে যারা বড় বড় আলেম, যাদের অগাধ মানে কি হাদিস মুখস্থ, যারা নবীর সঙ্গে দিদা করেছে, তারা কি হাদিস বুঝতেন না? তাদের চাইতে কি এরা বড় মানে কি হাদিস মানে কি জানে নাকি? তারাই তো হাদিস লিখেছে, যারা বলেছে যে না চুপে চুপে আমিন বলতে হবে, তারাই তো হাদিস লিখেছে, তারাই তো ফেকার কিতাব লিখেছে, তারাই তো তফসিরের কিতাব লিখেছে। আর এরা তো কিছুই মানে জানে না। আর এদের সঙ্গে ওদের তুলনা করলে এটা ভুল হবে, মূর্খর পরিচয় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে চুপে চুপে আমিন এই বলাটা তৌফিক দান করেন। আল্লাহুম্মা।